আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব গুনাহ বর্জনে মোমেনদের করণীয়। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আমরা আজকে এই গুনাহ বর্জনে মোমেনদের করণীয় দ্বিতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে মোমেনগণ যদি গুনাহ থেকে নিজেকে মুক্ত করতে চায় বা সে যদি গুনাহকে বর্জন করতে চায়, তাহলে তার জন্য জরুরি হলো গুনাহকে তুচ্ছ মনে না করা বা গুনাহকে বড় করে দেখা তুচ্ছ মনে না করা এবং গুনাহগারদের সঙ্গ ত্যাগ করা। আজকে বলবো যে গুনাহ থেকে বাঁচার বা গুনাহ বর্জন করার তৃতীয় করণীয় হলো অন্তরকে পাপ মুক্ত রাখার চেষ্টা করা এবং অন্তর যেন পাপের দিকে ঝুঁকে না যায় এই দিকে খেয়াল রাখা। কারণ হলো যে মানুষের অন্তর হলো যে মন্দ প্রবণ, মানুষের অন্তরের মধ্যে মন্দ আসতে পারে। এই জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম কি বলছেন, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, আমি নিজেকে নির্দোষ মনে করি না, নিশ্চয়ই মানুষের মন মন্দ প্রবণ, কেবল ওই ব্যক্তি ছাড়া যার প্রতি আমার প্রভু দয়া করেন, আর নিশ্চয়ই আমার প্রভু ক্ষমাশীল দয়ালু। তাহলে বুঝতে হবে যে মানুষের অন্তরের মধ্যে বিভিন্ন রকমের মন্দ চিন্তা আসতে পারে। শয়তান মানুষের অন্তরে বিভিন্ন রকমের মন্দ চিন্তা দিতে পারে, বিভিন্ন রকমের গুনাহের ওয়াসওয়াসা অন্তরে ঢালতে পারে। কিন্তু মোমেনকে এক্ষেত্রে যেটা সর্বদা চেষ্টা করতে হবে যে যতই মন্দর চিন্তা আসুক তাকে এইটা থেকে এড়াইয়া চলার চেষ্টা করতে হবে। তবে অবশ্যই আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে ব্যক্তি আমার পথে মুজাহাদা করবে, চেষ্টা চালিয়ে যাবে, অবশ্যই সে সফলতার মুখ দেখবে। এই গুনাহ অন্তরে আসবে, বিভিন্ন আজে বাজে দুশ্চিন্তা, আজে বাজে চিন্তা আসবে, আজে বাজে কথা মনে উঠবে, এগুলাকে যদি আপনি ধরে রাখেন তাহলে নিশ্চয়ই পাপে লিপ্ত হয়ে যাবেন। এগুলো আসতেই থাকবে আর আপনি এগুলো ডিলিট করতে থাকবেন, আসতেই থাকবে, আপনি ডিলিট করতে থাকবেন। এইভাবে যখন আপনি চেষ্টা করতে করতে একটা সময় আল্লাহ পাক আপনাকে সফলতার মুখ দেখাই দিবেন। সেজন্য গুনাহ বর্জন করার জন্য আমাদের যে সেটা অন্তরকে পাপ মুক্ত রাখা। অন্তরকে পাপ মুক্ত রাখার জন্য যে জিনিসটা আরও দরকার সেটা হলো যে এই অন্তরের যে রিজিক, যেটা আহার যেটা, সেটা হলো আল্লাহর জিকিরে অন্তরটাকে, আল্লাহর ধ্যানে, আল্লাহর এই দিলটাকে মগ্ন রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্বতার কথা মনের ভিতরে বারবার আনতে হবে, তাহলেই আপনার এই অন্তরের ভিতরে এই খারাপ চিন্তাটা কম আসবে এবং সাথে সাথে আপনি অধিক পরিমাণে আল্লাহর জিকিরে নিজের জবানটাকে মশগুল রাখতে পারলে অন্তরের এই খারাপ চিন্তা থেকে, খারাপ মানে দুশ্চিন্তা থেকে আপনি আশা করি আল্লাহর রহমতে বেঁচে যেতে পারবেন। গুনাহ বর্জনের চতুর্থ নং কারণ হলো যে উত্তম লোকের সাথে অবস্থান করা। আপনি যদি গুনাহ সত্যিকারে গুনাহ ছাড়তে চান তাহলে আপনার জন্য অবশ্যই জরুরি হবে যে সকল লোকেরা গুনার থেকে নিজেকে বাঁচাইয়া রাখার চেষ্টা করে এমন সব ভালো লোকদের সঙ্গ সাথী হয়ে যাওয়া। তার মানে হলো আমি আপনি আমরা নিজেরা হয়তো অনেক সময় নিজেদের ইমানের দুর্বলতার কারণে পাপ ছাইরা আগাইতে পারি না, পাপ বর্জন করতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ সমাজে এমন অনেক কিছু ভালো মানুষ আছে যারা আল্লাহ পাকের মেহরবানিতে, যাদের ইমান মজবুত হওয়ার কারণে তারা আল্লাহ পাকের দয়ায় বিভিন্ন পাপাচারগুলোকে এড়াইয়া চলতে পারতেছে। আপনি যদি পাপ কাজ বর্জন করতে চান তাহলে আপনার জন্য করণীয় হলো যে সমস্ত মানুষগুলা পাপাচার থেকে বাঁচার জন্য সর্বাত্মক চেষ্টা করে এমন সব লোকদেরকে আপনি বন্ধু বানাবেন, সাথী বানাবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রজুলু আলা দীন খালিলিহি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, যে মানুষ তার বন্ধুর ধ্যান ধারণার অনুসারী হয়ে থাকে। সুতরাং তোমাদের সকলেরই খেয়াল রাখা উচিত সে কার সাথে বন্ধুত্বতা স্থাপন করে। নিশ্চয়ই আপনি যখন একজন ভালো মানুষের সাথে বন্ধুত্বতা স্থাপন করবেন তাহলে তার কিছু ভালো গুণ আপনার মধ্যে আসবে। প্রিয় ভাইদেরকে বলবো, এর আগেও আপনারা হয়তো অনেক শুনেছেন যে ভালো বন্ধুর উদাহরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আতর বিক্রেতার মতন। আতর বিক্রেতার কাছে যেমন কোনো ব্যক্তি গেলে হয় সে কিছু আতর তাকে হাদিয়া দিবে, অথবা তার থেকে কিছু কিনে আনবে, অথবা যতটুকু সময় তার কাছে থাকবে বিভিন্ন রকমের সুঘ্রাণ সে ফ্রিতে পাবে। ঠিক একজন ভালো মনের মানুষের কাছে, আল্লাহওয়ালা মানুষের সাথে যখন আপনি সম্পর্ক রাখবেন তাইলে তার কাছ থেকে কিছু নসিহত আপনি পাবেন, অথবা তার কাছ থেকে কোনো জিনিস শিখে আসবেন, অথবা সে যতটুকু সময় তার কাছে বসা থাকবেন বিভিন্ন রকমের ভালো ভালো কথা তার কাছ থেকে শুনতে পাবেন। এই জন্য আপনি যদি সত্যিকার অর্থে গুনাহকে বর্জন করতে চান তাহলে আপনাকে সঙ্গ উত্তম সঙ্গীকে বেছে নিতে হবে, উত্তম লোকদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে হবে। তাহলে আশা করে যে আপনার জীবনের মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তুসাহিব ইল্লা মুমিনান ওয়ালা ইয়াকুলু তাআমুকা ইল্লা তাকি। তুমি মুমিন ব্যতীত অন্য কাউকে সঙ্গী বানাবে না, আর তোমার খাদ্য যেন ফরহেজগার লোককে খায়, মানে ফরহেজগার লোক ছাড়া যেন অন্য কেউ না খায়। তার মানে হলো আমি যে আপনি কাউকে মেহমানদারি করবো, এমন ব্যক্তিরই মেহমানদারি করবো যে মেহমান হিসেবে ডাকবো, মেহমান হিসেবে খাওয়াবো, যে লোকটা সত্যিকার একটা ভালো মানুষ। আপনি একজন গাঁজাখোর, চোর, সোট্টা, অসভ্য মানুষকে মেহমান করে ঘরে আনবেন, তার পিছনে খরচটাও বেকার। হ্যাঁ, আমরা এই কথা বলছি না যে কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে, হ্যাঁ যদি কোনো ব্যক্তি গুণাগার ঠিক বিপদে পড়েছে, আমরা ওই বিপদগ্রস্ত ব্যক্তিকে বিপদ থেকে উদ্ধারের জন্য সহযোগিতা করব। কিন্তু একজন মেহমান হিসেবে একজন আমার ঘরে এনে দাওয়াত দিয়ে খাওয়াবো ওই সকল ব্যক্তিদেরকে যারা সত্যিকার অর্থে ইমানদার, মোমেন, ফরেজগার। তবে হ্যাঁ, যদি কোনো ফাসেক ফজ্জারকে দাওয়াত দিয়ে খাওয়াইয়া তাকে হেদায়েতের দিকে আহ্বান করতে চান, তাহলে এটা দোষণীয় ব্যাপার নয়। আপনি একজন বিভিন্ন যে কোনো পাপে লিপ্ত এমন কোনো মানুষকে আপনি ডেকে এনে খাওয়াইলেন, আপনার উদ্দেশ্য তাকে খাওয়া দাওয়া করাইয়া বা তার সাথে একটু তাকে একটু মেহমানদারি করে আপনি তার কাছে সঠিক দাওয়াতটা পৌঁছাবেন, হেদায়েতের দাওয়াত, তাহলে এটা করা যেতে পারে, অসুবিধা নেই। যাই হোক, যে কথাটা বলবো যে সঙ্গটা অবশ্যই চেঞ্জ করতে হবে। আপনি যদি সঙ্গ চেঞ্জ না করেন তাহলে আপনি বাঁচতে পারবেন না। একটা লম্বা মানে হাদিসের একটা সার অংশ আপনাকে বলবো। আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে বানি ইসরায়েলের একজন ব্যক্তি 99 জন লোককে হত্যা করেছিল। অতঃপর তার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হয়েছে যে আমি এত লোক হত্যা করেছি, আমি কি জবাব দেব আল্লাহর কাছে। তখন তিনি একজন আবেদের কাছে গিয়ে বললেন যে আমি যে এতগুলা মানুষকে হত্যা করেছি, আমার জন্য কি কোনো তওবার পথ আছে? আবেদের কাছে তো অত ইলম কালাম নাই, সে বলছে যে নাই, মানে সেটা বুঝাইতেছে যে এত মানুষ হত্যা করো, তোমার আবার তওবা কিসের? সে রেগে ওই লোকটাকে হত্যা করেছে। এখন তার হত্যার সংখ্যা 100 জন পুরা হলো। পরবর্তী তিনি একজন আলেমের কাছে, প্রকৃত আলেম, তার কাছে গিয়ে বলল যে আমি যে এত অপরাধ করেছি, আমার জন্য আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? আমি কি তওবা করতে পারবো? তখন আলেম তাকে বুঝাইলেন, হ্যাঁ তুমি তওবা করলে তুমি আল্লাহ তোমায় ক্ষমা করবেন, তবে তুমি যেই এলাকায় আসো এই এলাকাটা খুব মানে এই এলাকার মানুষগুলো খুব মন্দ, এই এলাকায় তুমি যদি থাকো তাহলে তুমি এই এলাকা থেকে তোমার তওবার উপর তুমি অটল থাকতে পারবে না, তাই তুমি এই এলাকা ছেড়ে ওই অমুক এলাকায় চলে যাও, সেখানের মানুষগুলো ভালো মানুষ, সেখানে থাকলে তুমি নিরাপদে থাকতে পারবা, ভালো থাকতে পারবা। যাই হোক, ফতে মধ্যে তার মালাকুল মউত এসে গেছে, আপনারা জানেন। তারপর রহমতের ফেরেশতা, গজবের ফেরেশতা দুইটাই এসে, দুই দলেই এসেছিল। পরবর্তীতে আল্লাহর ফয়সালায় রহমতের ফেরেশতা তার রূহ কবজ করেছেন। তো এর দ্বারা বোঝা গেল সঙ্গ মানুষের জন্য একটা বিরাট বড় মানে সমস্যা। সঙ্গ যদি ভালো না হয় তাহলে যে কোনো মুহূর্তে বান্দা গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে। আর সঙ্গ যদি ভালো হয় তাহলে আশা করা যায় তার ত্রুটি বিচ্ছুতি ক্রমান্বয়ে এগুলো কমতে থাকবে, সেও একজন ভালো মানুষ হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হয়ে যাও। তার মানে হলো আপনি যখন সত্যবাদীদের সাথী হয়ে যাবেন, আপনি যখন ভালো মানুষের সঙ্গী হবেন, তাহলে আস্তে আস্তে আপনার মন্দগুলো দূর হয়ে যাবে, আপনার মধ্যেও সেই রকমের সুঘ্রাণ অর্থাৎ সেই ভালো কাজগুলো আসতে থাকবে। প্রিয় দিনী ভাইয়ের, আসুন আমরা প্রত্যেকে জীবনে চলার ক্ষেত্রে বন্ধুবান্ধব যাদেরকে বানাবো ওই সকল ব্যক্তিদেরকে দেখে দেখে বন্ধুবান্ধব বানাবো যারা আল্লাহকে ভয় করে, যারা সৎ পথে চলে, যারা ভালো মানুষ, এই যারা আল্লাহকে ভয় করে, পাপাচার থেকে বেঁচে থাকে, এই জাতীয় লোকদেরকে বন্ধুরূপে গ্রহণ করব এবং তাদের সাথে চলাফেরা করে নিজেকেও ইসলাহ করব, নিজেও বাঁচব, অন্যকেও বাঁচানোর চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।